বিজিবি কম্বল দিছে, আমরা বড় খুশি হয়েছি রে বা, আপনাদের লাগে দোয়া করবো আর আরো দেন জানি আমরা গরিব মানুষ। শীতে কষ্ট হর বাবা, শীতে খুব কষ্ট করি আর দেওয়া।
শীতের শীতের সময় খুব কষ্ট হয়, আমরা কম্বল পাইছি, আমরা খুব খুশি হয়েছি।
শীতের সময় কষ্ট করছে আপনার, আপনার আপনারা আমরা দিয়েছেন, আমরা দোয়া করবো।
শীতের সময় একটা কম্বল দিছেন আপনারা গিয়ে, আপনারা লোক আমি দোয়া করবো।
কম্বল ভাইয়া খুব খুশি হয়েছি, আল্লাহ দিলে আমরা দোয়া করবো সব লাগে, আর আল্লাহ ভালা করতে আগে দিয়ে হইতাম। আমার তো গার অস্ত্র নাই যাওয়া, আর লেফট চোখও নাই, আমি তাকি বড় ভালো।
শীতের সময় আমরা খুব বেশি কষ্ট করি, আর আমার স্বামী নাই জিও, এখন আমি খুব কমল পাইয়া খুব খুশি হয়েছি, বুঝছেন। আমার বাচ্চা লইয়া আমি ঘুমাইতে পারবো, বুঝছেন। আর আরও আমরা পাইতাম আশা, আমরা আরও আল্লাহর হুকুম যদি তাকাতে আমরা পাইতাম। আমরা তিনটা বাচ্চা মনে করো লইয়া আমি
শীতের লাগে তো কাতার লাগে কমল কষ্ট করি, আর তিনটা বাচ্চা লইয়া অসহায়ের মাঝে পড়ছে, স্বামী অসুস্থ, ক্যান্সার রোগী।
ওনারা অত্যন্ত সুন্দর অধিবাসীদেরকে শীতবস্ত্র বিতরণের মাধ্যমে একটি মহতী উদ্যোগ নিয়েছেন এবং এই যে একটি জনকল্যাণমূলক কাজ মধ্যে বৃষ্টির মধ্যে সবসময় আমাদের পাশে থেকে আমাদের দেশকে চোরাচালান, অবৈধ অস্ত্র, মাদক এবং মানব পাচারকারী।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
সীমান্ত সুরক্ষা এবং চোরাচালান বিরোধী কার্যক্রমে আপনারও একটি উল্লেখযোগ্য অংশ।
হয়তো এই কম্বল পায় না, সেই জন্য আমরা অনেক ভিতরে চলে আসি।
আমরা বিভিন্ন সময় এই শীতে শীতার্ত মানুষের পাশে দাঁড়ানো তো অবশ্যই একটা মহতী উদ্যোগ, সেই উদ্যোগটা আমাদের অবশ্যই প্রায়োরিটি। সাথে সাথে আমরা আজকে সীমান্তবর্তী এলাকায় কিছু সচেতনতা বক্তব্য আমরা দিয়েছি, যাতে চোরাচালানির কাজে আমাদের এই এলাকার লোকজন যাতে জড়িত না হয়। এতে যে ব্যক্তিগতভাবে সে যেহেতু ক্ষতিগ্রস্ত হচ্ছে, একইভাবে কিন্তু এই এলাকাতে আমাদের চোরাচালান মালামাল ঢোকার কারণে আমাদের দেশের কলকারখানাগুলো বা বিভিন্ন প্রতিষ্ঠানগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে। তা আমি এই জন্যই রিকোয়েস্ট করেছি সাংবাদিকদের মাধ্যমে যেন সবাই এ ব্যাপারে সচেতন আপনারা করেন এবং সবাই যেন চোরাচালান পথ ছেড়ে যে কোনো উন্নয়নমূলক কাজে বা কৃষিকাজ বা অন্যান্য প্রফেশনে যেন চলে আসে, এটি আমাদের উদ্দেশ্য ছিল। ধন্যবাদ।
সীমান্তবর্তী এলাকায় অবৈধ অনুপ্রবেশ, চোরাচালান বন্ধ এবং স্মাগলিং বন্ধের জন্য জনসাধারণের মধ্যে সচেতনতামূলক একটি অনুষ্ঠানের আয়োজন করে বিজিবি উনিশ এবং সিলেটের জকিগঞ্জে এই অনুষ্ঠানটির আয়োজন করে বিজিবি উনিশ। যেহেতু শীত শীতের সময় এবং শীতকালে দরিদ্র মানুষজন এবং নিম্ন আয়ের মানুষজনরা সবচেয়ে বেশি ভোগান্তিতে থাকেন, সেই সময়ে আর সেই সময়ে নিম্ন আয়ের মানুষজনদের মধ্যে শিশু এবং বৃদ্ধরা সবচেয়ে বেশি ভোগান্তিতে থাকেন। তাদের জন্য আজকে কিন্তু বিজিবি উনিশ তারা শীতবস্ত্র নিয়ে আসে এবং শীতবস্ত্র তাদের মধ্যে বিতরণও করে এবং তাদের মধ্যে সচেতনতামূলক বক্তব্য রাখেন সেক্টর কমান্ডার সাইফ এবং তাদেরকে বোঝানোর চেষ্টা করা হয় এবং বোঝানো হয় যে যেহেতু আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত এবং সীমান্তবর্তী এলাকা এবং সেই সীমান্তবর্তী এলাকায় যাতে কোনোভাবেই ভারতীয়রা অবৈধভাবে অনুপ্রবেশ করতে না পারে এবং আমাদের দেশের মানুষজন যাতে ভারতে অনুপ্রবেশ করতে না পারে সে বিষয়টি আসলে অবৈধ, সেই বিষয়টি আসলে তাদের মধ্যে বোঝানো হয়েছে এবং তাদেরকে কোনোভাবেই যাতে চোরাচালান এবং অবৈধ অনুপ্রবেশ এবং স্মাগলিংয়ের সাথে কেউ কোনোভাবেই সাথে জড়িত না থাকে সেই বিষয়টি তাদের সাথে তুলে ধরা হয়েছে। এবং আজকে প্রায় তিনশো পঞ্চাশ জন মানুষদের মধ্যে, দরিদ্র মানুষদের মধ্যে বিজিবি উনিশ কিন্তু তারা শীতবস্ত্র প্রদান করেছে এবং তাদের মধ্যে যা তাদের জানিয়ে দেওয়া হয়েছে যে যেহেতু সীমান্তবর্তী এলাকা এবং বর্তমান সময় সীমান্তবর্তী এলাকা খুব বেশি সরগরম রয়েছে, তা তাই সবাইকে সচেতন থাকারও অনুরোধ করা হয়েছে। Nayan Sarkar, D B C news, Sylhet.